2 বছর ধরে রক্তক্ষয়ী সংঘাতের পর অবশেষে গাজায় যুদ্ধবিরতির দিগন্ত উন্মুক্ত। মানবিক সাহায্য, বন্দি মুক্তি এবং সেনা প্রত্যাহারের মাধ্যমে শুরু হলো শান্তির প্রথম ধাপ। আজকের ভিডিওতে জানব এই যুদ্ধবিরতি কিভাবে মধ্যপ্রাচ্যের ইতিহাসের একটি নতুন অধ্যায় লিখতে পারে। মিশরের সারম আল শেখে যুক্তরাষ্ট্র, কাতার, মিশর ও তুরস্কের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে ঐতিহাসিক চুক্তি সম্পন্ন হয়েছে। চুক্তির আওতায় 24 ঘণ্টার মধ্যে গাজার শহরাঞ্চল থেকে ইসরায়েলি বাহিনী আংশিকভাবে প্রত্যাহার করবে। গাজার নিয়ন্ত্রণে থাকা 80% এলাকা থেকে সেনা 53% এ নামানো হবে। তবে কৌশলগত কিছু অঞ্চল ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকবে। হামাস মুক্তি দেবে 20 জন জীবিত ইসরায়েলি জিম্মিকে। বিনিময়ে ইসরায়েল ছেড়ে দেবে প্রায় 2000 ফিলিস্তিনি বন্দীকে, যার মধ্যে 250 জন আজীবন সাজাপ্রাপ্ত। নিহত যোদ্ধাদের মরদেহও ফেরত দেওয়া হবে। মানবিক ত্রাণের জন্য প্রতিদিন 400 থেকে 600 ট্রাক খাদ্য, ঔষধ ও জ্বালানি গাজায় প্রবেশ করবে। বাসিন্দারা রাফা সীমান্ত দিয়ে মিশরে যাতায়াত করতে পারবে, আর বাস্তুচ্যুতরা উত্তর ও দক্ষিণাঞ্চলে ফিরে যেতে পারবে। বিশেষজ্ঞদের মতে এই চুক্তি গাজায় শান্তি স্থাপনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে প্রশ্ন রয়ে গেছে, ইসরায়েলের কট্টরপন্থী শক্তি এবং রাজনৈতিক অস্থিরতা কি এই শান্তি রক্ষা করতে পারবে? অতীতের অভিজ্ঞতা দেখায় যুদ্ধবিরতির পর কখনো কখনো নতুন সংঘাতের ঝুঁকি তৈরি হয়েছে। বাস্তবায়নে নির্ধারণ করবে এই শান্তি কতটা স্থায়ী হবে। গাজার এই সংঘাত দীর্ঘ 2 বছর ধরে চলে আসছে। মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক সম্প্রদায় বারবার আহ্বান জানালেও পুনরায় সংঘাতের কারণে লাখ লাখ মানুষকে মানবিক বিপর্যয়ের মুখোমুখি হতে হয়েছে। ট্রাম্পের ঘোষিত 20 দফা শান্তি পরিকল্পনা এই চুক্তির ভিত্তি, যা যুদ্ধবিরতি, জিম্মি মুক্তি ও পুনর্গঠনকে অগ্রাধিকার দিয়েছে। যদি চুক্তি সফলভাবে বাস্তবায়িত হয়, গাজার মানুষ পেতে পারে দীর্ঘ সময় ধরে শান্তির স্বপ্ন। তবে প্রশ্ন রয়ে গেছে, এই শান্তি কতটা টিকবে? আপনার মতামত আমাদের জানাতে কমেন্টে লিখুন। আর আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।